কিরে দোস্ত, তুই এত দামি ফোন পাইলি কই? ফোন তো সেই।
গার্লফ্রেন্ডের লেগে গিফট কিনছি। তোর এই সেট হাতে বা যোগ্যতা হইছে বেটা, তুই আমার সাইডে হাত দেস।
তুই আমাকে কোনোদিন দশ টাকা গেলাস না, তুই গার্লফ্রেন্ডের লেগে এত দামি ফোন কিনছস, এই ব্র্যান্ডের জিনিস খুব ভালো আছে।
গার্লফ্রেন্ডে যা দে তুই আমার তা দে।
হ্যালো, কি আমাকে এলাকার ছোট লোক মারছে, এত করে সাহস? আমি অনেক থাকলে কি করতাম জানোস? এখন ধরে একটা লাথি দিতাম ধরে ধরে।
শর্ট মারবার লেগে কি আমার ফোনটাই পাইছিলি? খালি খালি মারামারি আলাম, খালি মারামারি আলাম, খালি মারামারি আলাম। আহে না ফোন বার কর।
খারাপ খারাপ, এই বাড়িতে ভূত থাকে। আমি শুনছিলাম দুই বছর আগে একটা মেয়ে একটা পোলা গলায় ফাঁসি দিয়ে মরছে, ও অবাক থেকে অনেক ঘোরাঘুরি করতেছে। আমি যাবো না।
দোস্ত তুই এখন এগুলো বিশ্বাস করস এই আগেকার কথা? দোস্ত তুই আমার লগে আয়, চল। দোস্ত সামনে জুতা, তার মানে বাধা। আমার নানি বলতো সামনে কিছু করলে অমঙ্গল। দোস্ত আমি যাবো না, আমি চলে যাবো। দোস্ত আমি যাবো না,
দোস্ত এমন করিস না দোস্ত, দোস্ত আমি তোকে যাইতে দেবো না, দোস্ত যাইতে দেবো না।
চল দেখে ধর তুই।
তোর যাইতে হলে আমার বুকের উপর যাইতে হইব দোস্ত, আমার বুকের উপর। তোদের দোস্ত বানাইলাম, তোরা থাকার থেকে না থাকাই ভালো। শালার পুতেরা এক সপ্তাহ সিগারেটের টাকাটা গার্লফ্রেন্ডে লেগে গিফট কিনছি। ভূতে ডরাই নাকি? ভূতের মায়ের বাপ। ভাই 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 আমি আর জীবনে আবো না ভাই, আমি কাঞ্চনা ছবি দেখবো না ভাই, ভাই ভাই আমার সাইরা দেন ভাই, ভাই আমি আর জীবনে জিলাপির লেগে মসজিদে যাবো না ভাই, ভাই আমি ভূতরে ডরাই ভাই, ভূতরে।
কি রে দোস্ত এ তানবা,
কি রে এটা তো আমরা আল্লাহ
ও তোরা তোর বেটা এগুলো আমি ডর করছি, আমি ভূত দেখে ভয় পাই নাকি? কাঞ্চনা চ্যাপ্টার ফোরে বেটা আমি কাজ করি, বাট তোরা এনে
তুই কি মনে করছিস দোস্ত তোর তুই আমরা একা চলে যাবো? বাঁচলে তিনজন এক লগে বাঁচবো, মরলে তিনজন এক লগে মরবো।
মূল্য তিন এক লেগে
গার্লফ্রেন্ডের জিনিসটা খুঁজছি।
চল।
চল।
তোরা দেখছিস মানে তোরা মুরগি, তোরা মুরগি, তোরা মুরগি।
এ ভন্ড বাবা, খেতে পিছন মেরে যেমন পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না।
তোরা তার পাঁচ পা হইলে তখন সামনে বিপদ আছে, তখন সামনে বিপদ আছে, তখন সামনে বিপদ আছে।
এ
অঘটন ঘটবো এখানে পাঁচ পা দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ।
এই দোস্ত, এই দোস্ত, এই দোস্ত, এই
বাবা কই? বাবা বলছিল না পাঁচতলা থেকে একটা না একটা ওরকম উঠবো। আমার তো মাথা হয়ে গেছে।
দোস্ত, আমার তো ভয় লাগছে,
আমরা তিনজনই তো এখন বাইচা ফিরতে পারবো না। গিফটের মায়ের বাপ পালা।
আমার ভয় লাগছে।
Run.
ভাই খোল ভাই, ভাই তার মানে আমরা না আটকে গেছি। যেভাবে হোক এখানে এই জায়গা থেকে বের হইতে হইব, বাংলা থেকে বের হইতে হইব।
ওই দাঁড়া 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 দোস্ত, আমার নানি বলছিল আগুন দেখলে ভূত ভয় পায়।
সবগুলো সিগারেট আছে না? সিগারেট চলা।
তুই একটা ধরা, তুই একটা ধরা। এই
আরে ভূত আগুন দিয়ে ভয় পায়।
তোর নানির জোর আছে না, মানে কথায়।
হ্যাঁ, ও বুঝাই বলবি তো।
কি রে, তো নাই না বলছিল ভূতে আগুন দেখলে ভয় পায়।
মার ফেলে। ও দোস্ত, ওরা তো পাজি ভূত, ছোটবেলা থেকেই বিড়ি খায়।
হতে পারে।
শোন, তুই কোনো চিন্তাই করবি না, আমি তোর যা বলবো সব তুই বাবা করবি, ঠিক আছে? দোস্ত, এইবারের ভূত অনেক বালা। তুই মোবাইল খুঁজছিস না, তোর মোবাইলের বিষয় এখানে,
ও আমি দেখছি যে আমার নটি আমেরিকার লিঙ্ক দিছে।
তাই নাকি? তাহলে বললো যা
ও ভাই আপনি জানেন ভাই।
যা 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 যা।
কি দোস্ত, কি হয়েছে?
না এমন কিছু হয় নাই।
কি রে দোস্ত, কি হয়েছে তোর?
আরে বলছে মোবাইলের ব্যাপারে, কোন জায়গায় আছে মোবাইলটা।
ও আমি তো ভাবছি তোর আবার অন্য কিছু করছে।
তাই তো মনে হয়।
আরে না, ও আমারে বুঝাইছে যে মোবাইল কোন জায়গায় আছে।
আমি আর ভাবলাম তোরা পিছনে লেখায় আমার দিল নাকি।
হ্যাঁ, তাই তো বুঝে গেছে।
আরে কি করবে তো, আমি কি এখন কি দাঁড়াইতে পারবো যদি খায় দায় দিত?
Run.